আর ওই যে ওই একটা বন্ধ হলে আবার একটা চালু হবে, এটা একটা আমার মনে হয় মাইকিং এ আমরা মাইকিং এ রাখি, তাহলে মাইকে বলা যায় যে এটা বন্ধ, এটা চালু, এটা বন্ধ, এটা চালু।
লাইটটা আলোক করে দাও না।
তাহলে কিন্তু
হ্যাঁ, হালকা হালকা করে আগান একটু।
জায়গায় ট্যুর করে আসলাম এবং এই রংপুর রিজনে মূলত আমি ট্যুর করলাম। এদিকে এখন আমরা বগুড়ার দিকে যাব। তো মোটামুটি আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি একটু অবজার্ভ অবজার্ভ করছি এবং আমরা দেখলাম যে খুব ভালো পরিস্থিতি এখন পর্যন্ত আছে। আমাদের যে ফোর্স এবং অফিসার এটা অনেক বৃদ্ধি করা হয়েছে। আমরা সার্বক্ষণিক চব্বিশ ঘন্টা নজরদারির মধ্যে আছি, পেট্রোলিং, চেকপোস্ট বিভিন্ন জায়গায় আছে, অতিরিক্ত লোক বল আমরা নিয়োজিত করছি। রাস্তায় যেন যানজট না হয় সেটার বিষয়ে আমরা বিশেষ বিশেষ নজরদারি রাখছি। পাশাপাশি যত গাড়ি যাচ্ছে আসতেছে সেগুলোর নিরাপত্তা বিধান এবং মানুষের যানবাহন নিরাপত্তার জন্য আমরা সর্বোচ্চ প্রচেষ্টা গ্রহণ করেছি। পাশাপাশি আমাদের সাথে জেলা পুলিশ, আমাদের সাথে আর্মি, আমাদের সাথে অন্যান্য বাহিনীর লোকজন এরাও কাজ করছে। সবাই মিলে আমরা সমন্বিতভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে ভালো থাকে, নিয়ন্ত্রিত থাকে সে বিষয়ে আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। গোবিন্দগঞ্জে আমাদের রিজন থেকে পুরস্কার দিয়েছে এবং ভবিষ্যতে ভালো কাজ করলে অবশ্যই পুরস্কার দেওয়া হবে। আপনারা দেখেছেন যে গত ঈদে গত ঈদে আমরা ঈদুল ফিতরে কোনো রকম যানজট কিন্তু হয়নি। এই গোবিন্দগঞ্জ কিন্তু এখনো মানে আমাদের একটা চ্যালেঞ্জ, আমাদের রাস্তা এখনো এটা কমপ্লিট হয়নি এবং কিছু কিছু রাস্তা এখনো বাকি আছে, এই পলাশবাড়ি সহ অন্যান্য জায়গাগুলো। আমরা দেখেছেন যে আমাদের হাটিকুমরুল আমাদের এরিয়া কিন্তু এই বগুড়া এবং রংপুর রিজনের এই একদম যমুনা পশ্চিম থেকে আমাদের একদম বাংলাবান্ধা বাংলাবান্ধা পর্যন্ত এই পুরা রাস্তায় কোথাও যানজট কিন্তু হয় না গত ঈদুল ফিতরে। আপনারা দেখেছেন, নিজেরাই আপনারা জানেন। এটা একটা সাংঘাতিক কর্ম পরিকল্পনা এবং এটা বাস্তবায়ন করা কঠিন ব্যাপার। যত শত শত গাড়ি আসে আমাদের এই রংপুর রিজনে মোটামুটি উনত্রিশটা বড় বড় হাট আছে এই হাইওয়ের পাশে। আমরা হাইওয়ের পাশে কোনো হাট বসতে দিচ্ছি না এবং এটা ভিতরে থাকতেছে। এবং কোনো গাড়ি গাড়িতে এই গরু গাড়িতে গরু বা পশু লোড আনলোড করাও কিন্তু আমরা রাস্তার পাশে করতেছি না। এটা আমরা বলে দিচ্ছি ইজারাদারকে যে ভিতরেই করবে, ভিতরেই লোড আনলোড করবে, অর্থাৎ গাড়ি ওই গাড়িতে পশু উঠাবে এবং নামাবে, যার কারণে এই এই যানজট কিন্তু এইবার হবে না আমরা আশা করছি আর কি। এবং যা আপনারা জানেন যে ঈদুল আজহা ঈদুল আজহাতে ওই ওই ঢাকা থেকে ঢাকা থেকে এই রংপুর মুখে প্রচুর লোক আসবে এবং আপনারা জানেন দীর্ঘদিনে এটা বন্ধ আছে, পাশাপাশি এদিক থেকে পশুবাহী গাড়িগুলো যাবে, যার কারণে দুই দিকে রাস্তায় কিন্তু চাপ থাকবে। তো এটা একটা ডবল চ্যালেঞ্জ, গতবারের থেকে এটা একটা চ্যালেঞ্জটা বেশি।